আপনি কি ভাবতে পেরেছেন এমন এক দেশ জীবন যেখানে নীল সমুদ্রের ঢেউ আর মরুভূমির নিস্তব্ধতা পাশাপাশি দাঁড়িয়ে, যেখানে ক্যাঙ্গারু লাফায়, কোয়ালা ঘুমায় আর শহর ছুঁয়ে যায় আকাশ? হ্যাঁ, আমি বলছি অস্ট্রেলিয়ার কথা, এক বিস্ময়কর ভূমি। অস্ট্রেলিয়া বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ, যেখানে প্রায় ছাব্বিশ মিলিয়নের বেশি মানুষ বাস করছে। আধুনিক শহর আর অজস্র প্রাকৃতিক সৌন্দর্য, এই দুইয়ের মেলবন্ধনই অস্ট্রেলিয়ার আসল চমক। অস্ট্রেলিয়ার আবহাওয়া বৈচিত্র্যময়। উত্তরে গ্রীষ্মমণ্ডলীয়, দক্ষিণে তুলনামূলক শীতল, পশ্চিমে মরুভূমি, বছরের বেশিরভাগ সময় রোদেলা। তাই সৈকত প্রেমীদের স্বর্গ বলা হয় অস্ট্রেলিয়াকে। প্রকৃতির রাজ্যে এখানে আছে উলুরু, গ্রেট ব্যারিয়ার রিফ আর অপার সমুদ্র। খাদ্যের দিক থেকে অস্ট্রেলিয়া বিখ্যাত এর বারবিকিউ, সি ফুড আর অদ্ভুত স্বাদের ভেজিমাইটের জন্য। আর সংস্কৃতির কথা বলে ক্রিকেট, রাগবি আর ফুটবলের দেশ অস্ট্রেলিয়া, যেখানে উৎসব চলে বছর জুড়ে। অস্ট্রেলিয়ার অর্থনীতি শক্তিশালী, খনি, কৃষি আর সার্ভিস ইন্ডাস্ট্রিতে সমৃদ্ধ। বেকারত্বের হার তুলনামূলক কম আর বিদেশিদের জন্য কাজের সুযোগও অনেক। বাংলাদেশি কর্মীরাও এখানে হসপিটালিটি, কনস্ট্রাকশন, IT বা নার্সিং সেক্টরে কাজ করতে পারেন। কৃষিক্ষেত্রে অস্ট্রেলিয়া বিশ্ববাজারে দাপট দেখায়। গম, গরুর মাংস, দুগ্ধজাত পণ্য, উল রপ্তানিতে শীর্ষ অবস্থানে অস্ট্রেলিয়া। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় পর্যটন ভিসা আনতে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভিসা ফি লাগে। সাথে এয়ার টিকিট প্রায় আশি থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে। স্টুডেন্ট ভিসা হলে কোর্সের ধরন অনুযায়ী খরচ দশ থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তো একবার হলেও স্বপ্নের দেশ অস্ট্রেলিয়াকে নিজের চোখে দেখার ইচ্ছা কি আপনার আছে? আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভ্রমণ কাহিনীর জন্য সাথে থাকবেন।